আসসালামু আলাইকুম। দেখুন, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক চতুর্থ ধাপে 2019 সালে 5124 কোডে আসা প্রশ্নের সমাধান আজকে দেখাবো। তো ১ নম্বর প্রশ্ন দেখুন, 4 8 13 19 26 ধারাটির সপ্তম পদ কত? তাহলে এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে পঞ্চম পদ হচ্ছে 26। তাহলে আমাদেরকে বের করতে বলা হয়েছে সপ্তম পদ। প্রথম পদের সাথে যদি 4 যোগ করি তাহলে পাবো হচ্ছে দ্বিতীয় পদ, মানে প্রথম পদ হচ্ছে 4, 4-এর সাথে যদি 4 যোগ করি তাহলে হচ্ছে 8। এবার দ্বিতীয় পদের সাথে যদি 5 যোগ করি তাহলে দ্বিতীয় পদ হচ্ছে 8, 8-এর সাথে 5 যোগ করলে 8 আর 5 13। এবার তৃতীয় পদের সাথে 6 যোগ, তৃতীয় পদ যোগ 6, তাহলে তৃতীয় পদ হচ্ছে 13, 13 আর 6 হচ্ছে 19। তাহলে চতুর্থ পদের সাথে যদি আমরা, চতুর্থ পদ হচ্ছে এটা, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাহলে চতুর্থ পদ হচ্ছে 19, 19-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে এই চতুর্থ পদ হচ্ছে 19, 19-এর সাথে 7 যোগ করলে হচ্ছে 26, তাহলে পাচ্ছি পঞ্চম পদ। মানে যে কোনো পদের সাথে প্রথম পদের সাথে 4 যোগ করলে দ্বিতীয় পদ পাচ্ছি, দ্বিতীয় পদের সাথে 5 যোগ করলে তৃতীয় পদ পাচ্ছি, তৃতীয় পদের সাথে 6 যোগ করে চতুর্থ পদ পাচ্ছি, চতুর্থ পদের সাথে 7 যোগ করে পঞ্চম পদ পাচ্ছি। তাহলে পঞ্চম পদের সাথে, মানে পঞ্চম পদ হচ্ছে 26, তাহলে 26-এর সাথে কত যোগ করতে হবে? এখানে 7 যোগ করে এটা পাইছি, তাহলে এখানে 8 যোগ করতে হবে, তাহলে 26 আর 8 হচ্ছে 34। তাহলে 34টা হবে কি, এখানে হবে 34, তাহলে 34 হবে ষষ্ঠ পদ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পদ। তাহলে আমাদের চাইছে হচ্ছে সপ্তম পদ, তার মানে আরেকটা বের করতে হবে। তাহলে 34-এর সাথে আমাদের যোগ করতে হবে কত? এখানে 8 যোগ করছি, তাহলে এখানে যোগ করতে হবে 9, তাহলে 34 আর 9 হচ্ছে 43। তাহলে আমাদের এটাই হবে আমাদের কত? সপ্তম পদ। তাহলে এই 43 হচ্ছে সপ্তম পদ। তাহলে অ্যান্সার হচ্ছে, আসলে এখানে অ্যান্সারটা নাই, এখানে অপশনে আছে 39, 40, 34 এবং 38, অপশনে 43 নাই। তাহলে অপশনে যদি 43 থাকতো তাহলে সেটি হতো অ্যান্সার। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর নাই। 2 নম্বর প্রশ্ন, বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা নিয়ে এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? তাহলে আসল ধরে নিব পি, মানে আসল পি ছিল, পি টাকা ছিল। তাহলে মুনাফার হারকে প্রকাশ করা হয় আর দ্বারা, আর ইকুয়াল 15%, 15% অর্থ হচ্ছে উপরে 15 নিচে 100। আর সময় এন, এন সমান কত? এক বছর পর এত টাকা দেওয়া হয়েছে, তাহলে সময় এন ইকুয়াল এক বছর, তাহলে এক বছর পর এত টাকা মুনাফা দেওয়া হয়েছে, তাহলে মুনাফা আই, মুনাফাকে প্রকাশ করা হয় আই দ্বারা, I equal হচ্ছে 1680 টাকা। তো আমাদের চাইছে হচ্ছে আসল কত টাকা ছিল, তাহলে আমরা জানি I equal PNR, মানে I equal PNR, এটা আমরা সূত্র জানি, বা PNR সমান কি আই লিখতে পারি, যেহেতু আমরা পি এর মানটা বের করবো ওই জন্য এটা এই পাশে লিখলাম আর আইটা এই পাশে। বা পি সমান কী হবে, ওপরে আই আর নিচে কি NR, মানে NRটা নিচে চলে আসবে। তাহলে দেখুন আই এর মান হচ্ছে কত, 1680 টাকা, নিচে এন, এন এর মান হচ্ছে 1 ইন্টু আর, এই যে এন এন আর আছে, আর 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 এর মান হচ্ছে 15/100।
15/100। এই 100টা কি উপরে চলে যাবে, যেহেতু নিচে আছে গুণটাকে যদি আমরা মানে যেহেতু এখানে ভাগ আছে ভাগটাকে গুণ করলে এটা উপরে চলে যাবে। তার মানে 1680 গুণ কত হবে, এই 100 হবে আর নিচে 1 গুণ 15, 1 গুণ 15। তাহলে 15 দ্বারা যদি 1680কে ভাগ করি তাহলে কত পাবো? দেখুন 15কে 15, 16 থেকে 15 বিয়োগ করলে 1 হবে, তাই 8-এর সামনে দিলে 18, তাহলে আবার 15কে 15, তাহলে 18 থেকে 15 বিয়োগ করলে 3, তাহলে 0 সামনে দিলে 30, তাহলে 15 দুগুণে 30, তাহলে 112। তাহলে 112 আর 100 গুণ করলে 112 আর 1 গুণ করলে হচ্ছে 112ই হবে, এই দুটা শূন্য এখানে চলে আসবে, তাহলে 11,200, মানে এত ছিল আসল। তাহলে 11,200 কোথায় আসছে? খ নম্বর অপশনে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 11,200 টাকা। 3 নম্বর প্রশ্ন, A plus B plus C equal 9, A B plus B C plus C এর সমান 31 হলে A square plus B square plus C square equal কত? তো আমরা জানি যে A square plus B square plus C স্কোয়ারের সূত্র হলো A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A, এটা সূত্র। এই যে A square plus B square plus C square সূত্র হচ্ছে A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C, এটা। তাহলে A plus B plus C এটার মান দেওয়া আছে 9, তার উপর স্কোয়ার হবে, তাহলে 9 square minus 2 into A B plus B C plus C এটার মান দেওয়া আছে 31, তার 9-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 81 মাইনাস 2 1 2 3 2 6 62, তাহলে 11 থেকে 2 বিয়োগ করলে 9, হাতে বাকি 1 7, 8 থেকে 7 বিয়োগ করলে 1 19, তার মানে A square plus B square plus C square মান হচ্ছে 19। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 4 নম্বর প্রশ্ন, 5 5 6 6 7 7 সংখ্যাগুলো থেকে 3 অঙ্কের কতগুলো সংখ্যা গঠন করা যাবে? তাহলে দেখুন এই 6টা অঙ্ক থেকে 1 2 3 4 5 6 এই 6টা অঙ্ক থেকে 3টি করে নিয়ে, মানে 3টা করে যদি নেই তো 5 6 7 এভাবে যদি নেই, বা 5 5 6 এভাবে যদি নেই, তো 3টি করে নিয়ে অঙ্কিত মোট সংখ্যা, তাহলে 3-এর উপর কিউব হবে, যেহেতু 3টা করে নিব তাহলে 3-এর উপর কিউব, তাহলে 3-এর উপর কিউব দিলে 27, তাহলে মোট সংখ্যা গঠন করা যাবে 27টি। এখন এখানে প্রশ্ন আছে 5 আছে দুইবার, 6 আছে দুইবার, 7 আছে দুইবার, যেহেতু প্রত্যেকটাই দুইবার করে আছে তাহলে এদের প্রত্যেকটি করে মানে 5 6 7 প্রত্যেকটি করে নিয়ে গঠিত 3 অঙ্কের সংখ্যা কি কি হবে? 5 5 5 হবে, আর 6 6 6 হবে, এবং 777, মানে এই সংখ্যাগুলো হবে। তাহলে এই সংখ্যাগুলো মাইনাস করে দিতে হবে এই সংখ্যা থেকে, তাহলে 27 থেকে 3টা মাইনাস, 27 থেকে যদি 3টা মাইনাস করা হয় তাহলে হবে 24। তাহলে 3 অঙ্কের সংখ্যা গঠনের উপায় হলো এই 24টি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 5 নম্বর প্রশ্ন, একজন ডিম বিক্রেতা প্রতি ডজন ডিম 100 টাকা দরে 5 ডজন এবং 90 টাকা দরে 6 ডজন ডিম কিনে কত টাকা দরে বিক্রি করলে তার ডজন প্রতি 3 টাকা লাভ হবে? তাহলে দেখুন এই যে 5 ডজন 101 টাকা কিনছে, তাহলে 5 ডজন ডিমের দাম কত হবে? 505 হবে।
90 টাকা দরে 6 ডজন ডিম নিছে, তাহলে 6 ডজন ডিমের দাম হবে কত? 6 নং 54, অর্থাৎ 540 টাকা। তাহলে 5 আর 6 ডজন ডিমের, 5 আর 6 অর্থাৎ 5 যোগ 6 মানে 11 ডজন ডিমের মোট দাম, মানে গড়ে দাম পড়বে কত? মানে 5 যোগ 6 মানে 11 ডজন, মানে যদি ভাগ দিই তাহলে আমরা 1 ডজন ডিমের দাম পাবো মানে গড়ে। তাহলে 5 আর 0 যোগ করলে 5, আর 5 আর 4 হচ্ছে 9, 5 আর 5 10, আর নিচে 5 আর 6 11। তাহলে এখন যদি ভাগ দিই তাহলে 109কে 11 দ্বারা যাবে হচ্ছে 9 বার, সরি এখানে 505 হবে, কারণ 101 টাকা করে 5 ডজন ডিমের দাম হয়ে যাবে 505 টাকা, আর 90 টাকা ধরে 6 ডজন ডিমের দাম হবে 6 নং 54, 540 টাকা। তাহলে যোগ করবে পাবো 5 আর 0 যোগ করে 5, আর 0 আর 4 যোগ করে 4 হবে, 5 আর 0 যোগ করলে 5 হয়, আর 4 আর 0 যোগ করলে 4, এবং 5 আর 5 হচ্ছে 10, আর নিচে হচ্ছে 5 আর 6 11। তাহলে 1045কে যদি 11 দ্বারা ভাগ করি তাহলে 9 বার যাবে 9 11 99, 104 থেকে 99 বিয়োগ করলে 5, এই 5-এর সামনে দিলে 55 হবে, 5 11 55, তাহলে 95 টাকা হচ্ছে প্রতি ডজন ডিমের গড়ে দাম। এখন বলছে যে কত টাকা দরে বিক্রয় করলে তার ডজন প্রতি 3 টাকা লাভ হবে। তাহলে ডজন প্রতি 3 টাকা লাভ করতে গেলে, যেহেতু এটা প্রতি ডজন ডিমের গড়ের দাম এত টাকা, তাহলে 3 টাকা করে লাভ করতে গেলে হচ্ছে 3 টাকা যোগ করে দিতে হবে। তাহলে 95 আর 3 98, অর্থাৎ 98 টাকা করে যদি বিক্রি করে তাহলে প্রতি ডজন ডিম গড়ে 3 টাকা লাভ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, 98। 6 নম্বর প্রশ্ন, শতকরা বার্ষিক কত হার সুদে 750 টাকার 2 বছরের সুদ 210 টাকা হবে? তাহলে দেখুন শতকরা বার্ষিক কত হার সুদে, অর্থাৎ আর এ মানটা বের করতে হবে আমাদের। আর এ মানটা বের করবো, তাহলে 750 টাকা যেহেতু, তাহলে এটা পি ইকুয়াল হচ্ছে আসল, মানে এটা হচ্ছে আসল, পি ইকুয়াল 750 টাকা, আর সময় এন ইকুয়াল 2 বছর, আর সুদ যেহেতু এটা, তাহলে ইন্টারেস্ট I equal হচ্ছে 210 টাকা। এটা হলো সুদ, সুদকে আই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা জানি I equal হচ্ছে PNR, PNR বা PNR এই পাশে লিখবো এবং আইটা এই পাশে লিখবো, যেহেতু আমরা আর এ মানটা বের করবো ওই জন্য এটা এই পাশে লিখলাম। বা আর ইকুয়াল কী হবে, উপরে আই নিচে PN। তাহলে আয়ের মান হচ্ছে 210 টাকা আর 210, আর নিচে পি, পি এর মান হচ্ছে 750 টাকা ইন্টু এন, এন এর মান হচ্ছে 2, মানে এন এর মান হচ্ছে 2 বছর। আমরা এর আগে বলেছি কয়েকটি ভিডিওতে যে যখনই আমরা আর এর মান বের করব তখনই কী করব, 100% দ্বারা গুণ, তাহলে গুণ হবে 100%। তাহলে এখন কাটাকাটি করব। কাটাকাটিটা হচ্ছে দেখুন এই শূন্য এই শূন্য কাটবো, তাহলে 75 আর 21 3 দ্বারা কাটা যাবে, 3 25-এ 75 আর 3 7-এ 21, 25 দ্বারা আবার একসঙ্গে ভাগ করলে হচ্ছে 4 হয়, 4 25 100, 2 দ্বারা আবার 4কে ভাগ করলে 2 হয়, তাহলে 7 দুগুণে 14, 14%। এটা কি 14%, কিন্তু দেখুন অপশনে পার্সেন্ট নাই, তাহলে 14% অর্থ কি ওপরে 14 এবং পার্সেন্ট অর্থ হচ্ছে 100 দ্বারা ভাগ। তাহলে 14কে যদি 100 দ্বারা ভাগ করি 2 ঘর আগে দশমিক চলে আসবে, তাহলে 0.14 হবে, 0.14। তাহলে 2 ঘর আগে দশমিক আসার কারণ হলো যে 100-তে 2টা শূন্য আছে, তো ভাগ করে 2 ঘর আগে দশমিক হবে, তাহলে 0.14 হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 7 নম্বর অঙ্ক, যদি দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদের সমষ্টি 9, অঙ্কদের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যাতে 45 কম, সংখ্যাটি কত? দেখুন 5 আর 4 যোগ করে 9, 6 3 যোগ করে 9, 7 2 যোগ করে 9 এবং 8 1 যোগ করে 9, তাহলে অর্থাৎ প্রথম কন্ডিশনে সবগুলোর সাথেই মিলতেছে। কিন্তু দ্বিতীয় কন্ডিশনে যখন যাব যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যাতে 45 কম, তাহলে স্থান বিনিময় করলে কত হচ্ছে, এটা 45 হবে। এখন 54 থেকে যদি 45 বিয়োগ করি তাহলে হচ্ছে 9, কিন্তু এখানে বলছে 45 কম হবে। 63কে যদি স্থান বিনিময় করে তাহলে কী হবে, 3টা আগে হবে এবং 6টা পরে হবে। তাহলে বিয়োগ করে হচ্ছে 13 থেকে 6 বিয়োগ করলে 7 8 1 4, 6 থেকে 4 বিয়োগ করলে 2, 27। 72 যদি স্থান বিনিময় করা হয় তাহলে কী হবে, 2 আগে আসবে এবং 7টা পরে যাবে। তাহলে বিয়োগ করলে হচ্ছে 12 থেকে 7 বিয়োগ করলে 6, হাতে বাকি 12 থেকে 7 বিয়োগ করলে 5, হাতে বাকি 1 3, 7 থেকে 3 বিয়োগ করলে 4, 45। দেখুন এই যে 45 কম, তাহলে এই অপশনটির সাথে মিলে যাচ্ছে। কিন্তু এখানে যদি বিয়োগ করি আবার 81 স্থান বিনিময় হয়ে একটা আগে চলে আসবে, 8টা পরে। তাহলে 11 থেকে 8 বিয়োগ করলে হচ্ছে 3, হাতে বাকি 1 2, 8 থেকে 2 বিয়োগ করলে 6, 63 কম হচ্ছে। তাহলে অপশনের সাথে দুটি অপশনের সাথে মিলে যাচ্ছে 45, অর্থাৎ দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদের সমষ্টি 9, এখানে 7 আর 2 যোগ করে 9, এবং স্থান বিনিময় করলে কি হচ্ছে, 2টা আগে আসছে 7টা পরে যাচ্ছে। স্থান বিনিময় করলে এই সংখ্যা থেকে এই সংখ্যাটা 45 কম হচ্ছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ এটি। 8 নম্বর প্রশ্ন, এ এ স্কোয়ার এবং A into A plus B এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু বের করতে বলা হয়েছে আমাদের এটা প্রশ্নের। তাহলে দেখুন এটা অঙ্ক সমাধান না করেই আমরা কীভাবে অ্যান্সারটা বলে দিতে পারি। দেখুন বাইরে হচ্ছে এ আর এ স্কোয়ার আর এ, তো এই দুইটার মধ্যে লসাগু হচ্ছে, তিনটার মধ্যে লসাগু সবচেয়ে বড়টাই হবে যে এ স্কোয়ার হবে। তাহলে এ স্কোয়ার অপশনে একটা আছে, দুইটা আছে, এবং এ প্লাস বি যেহেতু আছে লসাগু বের করতে হবে, তাহলে এ প্লাস বিটাকেও ধরা নিতে হবে। তাহলে অ্যান্সার হবে এ প্লাস বি, মানে A square into A plus B, এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। আর যদি গসাগু বলতো তাহলে তিনটার মধ্যে কমন যাবে হচ্ছে এ, তাহলে গসাগুটা হয়তো এ, যেহেতু আমাদের লসাগু বলছে তাহলে অ্যান্সার হবে এটা। 9 নম্বর প্রশ্ন, একটি দ্রব্য 500 টাকায় ক্রয় করে 10% লাভে বিক্রি করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য 10% কম হলে কত লাভ হতো? তাহলে দেখুন 10% লাভে যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে, 10% লাভ, তাহলে 100-র সাথে 10 যোগ অর্থাৎ 110 টাকা। অতএব ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে, কম হবে, তাহলে উপরে 110 আর 100টা চলে আসবে নিচে। অতএব ক্রয় মূল্য কত টাকা হলে 500 টাকা, 500 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? তাহলে 110-এর সাথে 500 গুণ, 110 গুণ হচ্ছে 500 আর নিচে 100, তো 100 দ্বারা 500কে ভাগ করলে 5 হবে, তাহলে 5 আর 110 গুণ করলে 5 11 55 আর এই শূন্যটা হবে। এখন দেখুন ক্রয় মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো সেটি বলা হয়েছে। ক্রয় মূল্য ছিল হচ্ছে কত? 500 টাকা। তাহলে 500 টাকার, তাহলে 500 টাকা থেকে যদি আরও 10% কম হয় তাহলে সেই ক্ষেত্রে ক্রয় মূল্য হতো কত? 500 থেকে বিয়োগ করতে হবে 500 এর 10%। তাহলে 500 এর 10% মানে কত? উপরে 10 নিচে 100, যেহেতু 10% কম ওই জন্য 500 থেকে মাইনাস করতে হবে 500 এর 10%। তাহলে এটা 5, তাহলে 5 10-এ 50, তাহলে 500 থেকে যদি 50 মাইনাস করি তাহলে পাবো 450। তাহলে সেক্ষেত্রে ক্রয় মূল্য হতো 450 টাকা। তাহলে অতএব লাভ হতো, সেক্ষেত্রে লাভ কত হতো? এই যে বিক্রয় মূল্য হচ্ছে 550 টাকা, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা মাইনাস করতে হবে। তাহলে বিক্রয় মূল্য তো 550 টাকা পাইছি, 550, বিক্রয় মূল্য হচ্ছে 550 মাইনাস হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? 450। তাহলে 550 থেকে 450 মাইনাস করলে হচ্ছে 100, সেক্ষেত্রে লাভ হতো 100 টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 10 নম্বর প্রশ্ন, যদি x plus 1 by x equal 2 হয় তবে এক্স এর মান কত? তো দেখুন x plus 1 by x equal 2 দেওয়া আছে, বা এক্স লসাগু করবো, তাহলে এক্স আর এক্স গুণ করলে x square plus 1 equal হচ্ছে 2, এটা। তাহলে x square plus 1 equal x আর 2 গুণ করলে 2x, বা এক্স স্কোয়ার 2x এর পাশে আসে মাইনাস, পরে প্লাস 1 তো আসছে ইকুয়াল 0। এখন এটাকে সূত্র বানানো যাচ্ছে যে a square minus 2ab plus b square, এই সূত্র বানানো যাবে। A square minus 2ab, a বলতে এক্স আর বি বলতে 1 প্লাস বি স্কোয়ার মানে 1 স্কোয়ার ইকুয়াল 0। তাহলে a square minus 2ab plus b square কোন সূত্র? A minus b whole square equal 0। স্কোয়ারটা এই পাশে আসে রুট হয়ে 0 হবে, তাহলে x minus 1 equal 0, x minus 1 equal 0 বা এক্স ইকুয়াল মাইনাস 1 এই পাশে আসে প্লাস 1, তাহলে এক্স এর মান পেলাম হচ্ছে 1। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 11 নম্বর প্রশ্ন, দুটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি 250 এবং সংখ্যা দুটির গুণফল 117 হলে সংখ্যা দুটি কি? তাহলে দেখুন গুণফলটা যদি আমরা আগে বের করি, যে গুণফল হচ্ছে 117, তাহলে 8 14 আর 8 গুণ করলে 4 8 32, 2 হাতে বাকি 3, 8 1 8 3 11, 112 হচ্ছে। তাহলে এই গুণফল যেহেতু 117 হয় না, তার মানে এই অপশনটা হবে না। 5 15 হয় 75, তাহলে গুণফলটা 117 লাগবে আমাদের। 6 12 হচ্ছে 72, 72 হয়, তার মানে এটাও না। আর 13 আর 9 গুণ করলে 3 9 27, 7 হাতে বাকি হচ্ছে 2, 9 1 9 2 11, 117। তাহলে গুণফল হচ্ছে 117 এবং বলছে বর্গের সমষ্টি 250, অর্থাৎ 13 স্কোয়ার যোগ 9 স্কোয়ার, 13 স্কোয়ার প্লাস 9 স্কোয়ার, মানে যেহেতু বর্গের সমষ্টি বলছে দেখি কত হয়। 13 উপর স্কোয়ার দিলে হচ্ছে 169 যোগ 9-এর উপর স্কোয়ার দিলে 81, তাহলে যোগ করে 9 আর 1 10 0 2 1, 1 আর 8 10, 1 আর 8 9, 9 আর 6 15, 5 8 1, 1 আর 1 2, 250।
তার মানে যেহেতু দুইটা অপশনের সাথে মিলে যাচ্ছে তাহলে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। দেখুন 12 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল 55, এটা 55 এবং বড়টির 5 গুণ ছোটটির 6 গুণের সমান, সংখ্যা দুটি হবে। তাহলে বড় দুটি সংখ্যার যোগফল 55, বড় দেখুন 25 আর 20 কিন্তু 55 হয় না, 45 হয়, তার মানে এটা হবে না। 25 আর 30 কত হয়? 55 হয়, কিন্তু এখানে বলা আছে বড়টির 5 গুণ, মানে প্রথমে বড়টা নিতে হবে, তাহলে এখানে তো প্রথমে ছোটটা আছে, তার মানে এটা হবে না। এটা হবে দেখুন 30 আর 25 হচ্ছে 55, আবার বড়টির 5 গুণ, মানে প্রথমে যেহেতু বড়টা পাচ্ছি তাহলে বড়টির 5 গুণ, 5 30-এ 150, আর ছোটটির 6 গুণের সমান, ছোটটি কত 25, তাহলে 25-এর 6 গুণ, 25-এর সাথে 6 গুণ করলেও 150 হয়, তাহলে বড়টির 5 গুণ ছোটটির 6 গুণের সমান হয়, তাহলে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। আবার 30 আর 20 এখানে যোগ করলে কিন্তু 50 হচ্ছে, তার মানে এটাও হবে না। 13 নম্বর প্রশ্ন, কাজের দিন 2 টাকা পাওয়া এবং অনুপস্থিতির দিন 50 পয়সা জরিমানা শর্তে এক ব্যক্তি সেপ্টেম্বর মাসে 40 টাকা পেল, ব্যক্তিটি কাজে কতদিন উপস্থিত ছিল? তাহলে দেখুন এটা আমরা সহজেই করতে পারবো একটা সিস্টেমে, সেটা হলো আমাদের জানতে হবে যে সেপ্টেম্বর মাস সমান কতদিন হয়। সেপ্টেম্বর মাস সমান হচ্ছে সেপ্টেম্বর মাস 30 দিনে হয়। উপস্থিত ধরে নিব আমরা, উপস্থিত ধরে নিব এক্স এবং অনুপস্থিত তাহলে কত হবে 30 থেকে এক্স মাইনাস এতদিন। এখন প্রশ্ন মতে দেখুন কাজের দিন 2 টাকা এবং এখানে পয়সা বলছে, তাহলে এই টাকাটাকে আমরা পয়সা বানাই নিই, তাহলে 2 টাকা, তাহলে কাজের দিন উপস্থিত হচ্ছে এক্স, তাহলে এক্স গুণ 2, তাহলে এক্স গুণ 2, 2 মানে 200 পয়সা প্লাস অনুপস্থিতির দিন হচ্ছে 50 পয়সা, তাহলে 50-এর সাথে এটা গুণ হবে, মানে 30 মাইনাস এক্স গুণ হচ্ছে 50, টোটাল কত টাকা পাবে 40 টাকা। তাহলে যেহেতু পয়সা বানাইছি তাহলে 40-এর সাথে 100 গুণ, তাহলে পয়সা হয়ে গেল। তাহলে 200 আর এক্স গুণ করলে 200 এক্স প্লাস 30 আর 50 গুণ করলে 3 5 15 আর 2টা শূন্য হয়ে যাবে, মাইনাস 50 আর এক্স গুণ করলে 50 এক্স ইকুয়াল 4 1 4 1 2 3টা শূন্য। 200টা এক্স থেকে 50টা এক্স বিয়োগ করলে হচ্ছে 150 এক্স ইকুয়াল 4000 আর 1500 এই পাশে আসলে মাইনাস, বা এখানে 150 এক্স থাকলো, সরি এখানে মাইনাস হবে, কারণ আমরা যতদিন উপস্থিত ছিল ওইটা থেকে যতদিন অনুপস্থিত ছিল মাইনাস করে দিতে হবে, দিলে ওই টাকাটা পাওয়া যাবে। তাহলে এখানে কী হবে মাইনাস হবে, তাহলে মাইনাস, কারণ উপস্থিত থেকে অনুপস্থিত মাইনাস করে দিলেই তো আমরা কী পাবো, টোটাল কতটা পাবো সেটা আমরা বের করতে পারবো। তাহলে 200 এক্স হলো, এখানে মাইনাস হবে, এটা মাইনাস 30 আর 15 গুণ করলে 1500, মাইনাস আর এই মাইনাস হবে প্লাস, তাহলে 200 আর 50 যোগ করলে হচ্ছে 250 এক্স, আর 4000 থাকলো, আর 1500 এই পাশে আসে প্লাস হয়ে যাবে, মাইনাস 1500 আসে প্লাস, তাহলে এখানে 250 এক্স থাকবে, 250 এক্স ইকুয়াল হচ্ছে 4000 আর 1500 যোগ করলে হচ্ছে 5500। অতএব এক্স ইকুয়াল কত, 250 দ্বারা 5500কে ভাগ করলে পাবো 22।
তাহলে অর্থাৎ যেহেতু এক্সের মান 22 এবং উপস্থিত ছিল ধরছি এক্স, তাহলে এক্সের মান 22, অর্থাৎ লোকটি বা ব্যক্তিটি 22 দিন কাজে উপস্থিত ছিল। 14 নম্বর অঙ্ক, বার্ষিক 10% মুনাফায় ৮,০০০ টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? চক্রবৃদ্ধি মূলধন আমরা সূত্রটা আপনারা নিজে করবেন। এটা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হলো P into 1 plus R power N। এটা নিজেরা করে অঙ্কটা সমাধান করার চেষ্টা করবেন, আর না পারলে কমেন্টসে জানাবেন। পি হচ্ছে আসল, পি এর মান ধরবেন ৮,০০০, মানে পি ইকুয়াল ধরবেন ৮,০০০, আর 1 যোগ আর, আর এর মান হচ্ছে 10%, তাহলে 10% অর্থাৎ উপরে 10 নিচে 100, আর এন, এন হচ্ছে সময়, সময় হচ্ছে 3 বছর, এন ইকুয়াল 3 বছর। তাহলে এই মানগুলো এখানে বসাবেন, বসায় অঙ্কটা সমাধান আসবে হচ্ছে 10,648, কিন্তু অপশনে এই 10,648 নাই। তো এই অঙ্কের সঠিক উত্তর হবে এটা। তো এটা আপনারা নিজেরাই ট্রাই করবেন। 15 নম্বর প্রশ্ন, x minus x minus x plus one bracket close second bracket first bracket second bracket দুটাই ক্লোজ, এর মান কত? তো দেখুন এক্স মাইনাস সেকেন্ড ব্র্যাকেট হচ্ছে এক্স মাইনাস আবার x plus one first bracket second bracket close, তাহলে এক্স মাইনাস সেকেন্ড ব্র্যাকেট থেকে যাবে, ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো মানে ফার্স্ট ব্র্যাকেট উঠাই দেবো মাইনাস এক্স, তাহলে x minus x minus আর প্লাস মাইনাস ওয়ান, এবার সেকেন্ড ব্র্যাকেট উঠাই দেবো, তাহলে কী হবে x minus x x minus x minus এর মাইনাস হচ্ছে প্লাস এক্স মাইনাস এর মাইনাস প্লাস ওয়ান, তাহলে মাইনাস এক্স প্লাস এক্স কাটা, তাহলে x plus one x plus one হবে এই প্রশ্নের অ্যান্সার। 16 নম্বর প্রশ্ন, এক ব্যক্তির বার্ষিক আয় ও ব্যয়ের অনুপাত 5:3, তার বার্ষিক সঞ্চয় 10,000 টাকা হলে তিনি মাসে কত টাকা ব্যয় করেন? তাহলে আয় কত? আয় আর ব্যয় হচ্ছে 5:3, তাহলে আয় ধরে নিব হচ্ছে এই যে 5 যে আছে 5-এর সাথে এক্স ধরবো, আর ব্যয় হচ্ছে কত 3-এর সাথে এক্স ধরবো। তাহলে সঞ্চয় মানে আয় থেকে যদি ব্যয় বাদ দিই তাহলে কী হবে, সঞ্চয় পাওয়া যাবে সেটা। তাহলে 5টা এক্স থেকে 3টা এক্স বিয়োগ করলে কত, 2টা এক্স, তাহলে সঞ্চয় হলো 2 এক্স, এবং এখানে সঞ্চয় বলছে 10,000, মানে 2 এক্স সমান কত 10,000, তাহলে অতএব এক্স সমান কত 2 দ্বারা 10,000কে ভাগ করলে পাবো 5,000, এক্স এর মান 5,000, কিন্তু আমাদের চাইছে কত ব্যয় কত, তাহলে ব্যয় হচ্ছে 3 এক্স, অতএব ব্যয় কত 3 এক্স, তাহলে 3 গুণ এক্স, এক্স এর মান হচ্ছে 5,000, তাহলে 3 আর 5,000 গুণ করলে 3 5 15,000, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 15,000, অর্থাৎ তিনি মাসে 15,000 টাকা ব্যয় করেন। দেখুন তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 720 হলে সংখ্যা তিনটির যোগফল কত? তাহলে 720কে যেহেতু তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 720, তাহলে 720-এর উৎপাদক বের করতে হবে আমাদের, দুইবার দিব, তাহলে 3 2 6 থাকবে 1 12, 6 2 12 থাকবে 0, আবার দুইবার দিব, 2 1 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1, এখানে 6 সামনে ধরবো 18 হবে, 9 2 1 ধরলে 16 হবে, 8 2 16, এই 0, আবার দুইবার দিব, তাহলে 90 দুগুণে হচ্ছে 80, 90 দুগুণে 180, আবার দুইবার দেবো 45 দুগুণে 90, এবার তিনবার যাবে 3 15 45, এবার তিনবার যাবে 3 5 15। তাহলে উৎপাদকগুলো কী কী পাচ্ছি? 2 পাচ্ছি, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 5, অর্থাৎ 1 2 3 4টা 2, 1 2 3 4টা 2, 2টা 3 আর একটা 5। তাহলে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল হচ্ছে 720। তাহলে তিনটা ক্রমিক সংখ্যা কী কী হবে? একটা 5 হবে, যদি 5 নেই 3 নেই আর 2 2 4, অর্থাৎ 3 4 যদি 5 নেই তাহলে গুণফল 720 হয় না, 3 4 12, 5 12 60 হচ্ছে শুধু, কিন্তু আমাদের মিলাইতে হবে 720। তাহলে দেখুন এই যে 3টা 2 গুণ করলে 8 হয়, মানে 2 2 4, 4 2 8, তারপরে হবে 3 3 9, আর 5 আর 2 গুণ করলে 5 2 10, তাহলে 8 9 আর 10 গুণ করলে হচ্ছে 720। কারণ আমরা দেখুন 8 9 72, 72 আর 10 গুণ করলে 720 হয়। তাহলে এই তিনটা ক্রমিক সংখ্যা তিনটা হবে 800, এই 8 9 10, তাহলে এদের যোগফল কত হবে? 8 যোগ 9 যোগ 10, তাহলে 8 8 9 17, 17 8 10 27, তাহলে সংখ্যা তিনটা যোগফল হবে 27। তাহলে অ্যান্সার খ। 18 নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2 এবং 5 বছর পরে তাদের বয়সের অনুপাত 8:3 হবে, তাদের বর্তমান বয়স কত? তো পিতার বর্তমান বয়স ধরবো আমরা, পিতার বর্তমান বয়স ধরবো হচ্ছে 7x, এই যে 7:2 যে আছে 7x, আর পুত্রের বর্তমান বয়স ধরবো 2x। তাহলে 5 বছর পরে তাদের বয়সের অনুপাত 8:3 হবে। তাহলে 5 বছর পরে কত হবে? এটার সাথে 5 যোগ হবে এবং এটার সাথেও 5 যোগ হবে, তখন অনুপাতটা কত হবে? 8:3 হবে। অর্থাৎ এই যে 7x যোগ 5 is to 2x যোগ 5 সমান কত হবে? 8:3। বা তাহলে প্রথমটা উপরে যাবে, অর্থাৎ 7x যোগ 5 উপরে যাবে আর 2x যোগ 5 নিচে, তাহলে 8 উপরে 3টা নিচে। তাহলে এখন যদি আড়গুণন করি আমরা তাহলে কি হচ্ছে দেখুন, 3 7 কত? 21x যোগ 3 5 15 সমান 8 2 16x যোগ 5 8 40। তাহলে 21x 16x এই পাশে এসে মাইনাস হবে, তাহলে 21টা এক্স থেকে যদি 16টা এক্স মাইনাস করি তাহলে পাবো 5টা এক্স, আর 15 প্লাস আছে এই পাশে যা মাইনাস হবে, তাহলে 40 থেকে 15 মাইনাস করলে 25। তাহলে এক্স ইকুয়াল কত পাচ্ছি আমরা? 5 দ্বারা 25কে ভাগ করলে হচ্ছে 5 দ্বারা 25কে ভাগ করলে 5 হবে। এখন চাইছে হচ্ছে তাদের বর্তমান বয়স কত, তাহলে বর্তমান বয়স ধরছি 7x আর একটা হচ্ছে 2x, তাহলে 7 গুণ এক্স, এক্সের মান হচ্ছে 5, তাহলে 5 7 35, আর এক পুত্রের হচ্ছে 2x, তাহলে 2 গুণ এক্স, এক্সের মান হচ্ছে কত? 5, তাহলে 5 দুগুণে 10, তাহলে 35 বছর আর 10 বছর, তাহলে অ্যান্সারটা হচ্ছে খ। 19 নম্বর প্রশ্ন, কোন শ্রেণীতে 100 জন পরীক্ষার্থী ছিল, বার্ষিক পরীক্ষায় 94 জন বাংলায় এবং 80 জন গণিতে পাশ করেছে, 75 জন উভয় বিষয়ে ফেল করলে কতজন উভয় বিষয়ে ফেল করেছে? আসলে এই প্রশ্নটাতে ভুল ছিল, প্রশ্নটাতে সঠিক মানে প্রশ্নতেই ভুল ছিল, মানে প্রশ্ন অনুযায়ী উত্তরটা সঠিক নাই, যার ফলে এই অঙ্কটি সমাধান করা সম্ভব নয়। 20 নম্বর প্রশ্ন, যদি X minus Y whole square equal to 12 এবং এক্স ওয়াই ইকুয়াল 1 হয় তবে X square plus Y square equal কত? তাহলে দেখুন X square plus Y square অর্থাৎ A square plus B square সূত্র ফেলবো। সূত্রটা হচ্ছে A minus B whole square plus 2ab, এটা। তাই দেখুন X minus Y whole square, এই যে পুরাটাই X minus Y whole square মানে X minus Y whole square মান 12, তাহলে এই পুরাটার মান হচ্ছে 12 প্লাস, আলাদা করে স্কোয়ার দেওয়া যাবে না কারণ এখানে স্কোয়ার সহ আছে, 12 plus 2 into X Y, X ওয়াইয়ের মান কত 1, তাহলে 12 যোগ 2 একে 2, তাহলে 12 দুগুণে 12 আর 2 যোগ করলে হচ্ছে 14, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 14। আপনাদের একটু আগে যেটা অঙ্ক বলেছিলাম যে আপনারা নিজেরাই চেষ্টা করুন, সেটি সমাধান এখন দেখা দিব আপনাদের। দেখুন এখানে বলছিলাম পি এর মান 8000, আর এর মান ধরবেন 10/100 এবং এন এর মান ধরবেন 3। তাহলে পি এর মান কত 8000, 1 যোগ আর, আর এর মান হচ্ছে আপনার এই 10/100 পাওয়ার এন, এন এর মান হচ্ছে 3, তাহলে 8000 ইন্টু এখানে লসাগু হবে 100 আর 1 গুণ করলে 100ই হবে, 100 আর 10 যোগ করলে 110 আর নিচে 100 কিউব, তাহলে 8000 ইন্টু তাহলে 110-এর উপর 110/100 তার উপরে কিউব আছে, মানে তিনবার 110 লিখবো উপরে এবং নিচে তিনবার 100 লিখবো, অর্থাৎ 110 গুণ 110 গুণ হবে 110 আর নিচে তিনটা 100 হবে, 100 গুণ 100 গুণ 100। তাহলে দেখুন একটা দুইটা তিনটা শূন্য, 1 2 তিনটা শূন্য কাটা, এবং এখানে 1 2 তিনটা শূন্য, এখানকার তিনটা শূন্য কাটা, তাহলে নিচে কিছুই থাকে না, তিনটা এক থাকে, গুণ করলে তো একই হবে, তাহলে লেখা দরকার নাই। তাহলে এখানে 8 11 88, 88 গুণ হচ্ছে 11 আর 11 গুণ করলে 121, তো 121 আর 88 গুণ করলে হবে এই যে 10,648। তারপরে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 10,648, কিন্তু অপশনে সঠিক উত্তরটা নেই। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।